বাজার থেকে কেনা ডিম খাচ্ছেন, কিন্তু সেটি আসল নাকি নকল, এখন প্রশ্ন উঠছে মেলাঘরে। সম্প্রতি হাতে উঠে এসেছে এমন একটি সন্দেহজনক ডিম, যা ভাঙার পর দেখা যায় অদ্ভুত সব বৈশিষ্ট্য। স্থানীয় সূত্রে জানা যায়, মেলাঘরে বাজার থেকে চারটি ডিম ক্রয় করে একটি চায়ের দোকানে আনেন। ডিমগুলোর মধ্যে একটির ওপরের অংশ প্যাঁচানো দেখে তার সন্দেহ হয়। ডিমটি ভেঙে গ্লাসে রাখতেই দেখা যায়, ডিমের কুসুম বা সাদা অংশের বদলে অধিকাংশই জলে পরিণত হয়েছে। আরও অবাক করা বিষয়, স্বাভাবিক ডিমের কাঁচা গন্ধ একেবারেই ছিল না এবং সাদা অংশটি ছিল কাগজের মতো আবরণে মোড়ানো। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অনেকের ধারণা, বাজারে নকল বা প্লাস্টিক ডিম ঢুকে পড়েছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। উল্লেখ্য, চীনে ও অন্যান্য দেশে রাসায়নিক উপাদান ব্যবহার করে নকল ডিম তৈরির ঘটনা এর আগেও প্রকাশ পেয়েছে। খাদ্য বিশেষজ্ঞদের মতে, ভেজাল ও নকল খাদ্যদ্রব্য শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই ডিম কেনার সময় সচেতন থাকা জরুরি। সন্দেহজনক কোনো খাদ্যদ্রব্য দেখলে দ্রুত প্রশাসন বা খাদ্য নিরাপত্তা দপ্তরে জানানো উচিত।
আপনার হাতে যে এই যে একটা ডিম দেখতে পাচ্ছি, এটা কিসের ডিম? এটা
ওই তো দোকান থেকে ডিম কিনতে আইলাম, একালি ডিম কিনছি, তার মধ্যে একটাই প্লাস্টিক, তিনটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা প্লাস্টিক, পরে আরেকটা বাংলা, ওইটারও সন্দেহ লাগতে আছে এটা কি প্লাস্টিক না অরিজিনাল ডিম।
প্লাস্টিক।
ডিমের আরে ডিমের ডিম যদি ভাঙ্গা হয় তাহলে গন্ধ ষাট দিন পর্যন্ত থাকে যদি কোনো কেন শরীরের মধ্যে লাগে, কিন্তু আজকাল যে ডিম দেখলাম এই ডিম তো গন্ধ বলতে কোনো কিছু নাই, প্লাস্টিক ফুললে দেখা যাইতেছে পুরা প্লাস্টিকের মতন চুপসা যাইতেছে।
কিভাবে বুঝছেন এটা যে প্লাস্টিক? হ্যাঁ, এটা উপরে যে কুসুমের আগে যে খোলসটা, এটা কি কাগজের টুকরোর মতন লাগে?
এটা কাগজ পুরাটাই, এই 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 জায়গাটা পুরাটাই কাগজের প্রলেপ একটা, আর ভিতরে পুরাটাই জলে ভর্তি। কুসুম তো কুসুম না যেন হলুদ দিয়ে হলুদ দিয়ে রাখছে এর মধ্যে, কুসুমের মধ্যে পুরোই প্লাস্টিকের ডিম বোঝাই যাচ্ছে। এটা একদম মার্কেটের থেকে বলে দোকানদার আনছে, ডিস্ট্রিবিউটর থেকে। দোকানদারের কি, দোকানদার তো আর বাড়িতে বানাইছে না মুরগা, দোকানদারের মুরগা তো আর ডিম পারছে না যে দোকান থেকে কিনছি দোকানের মালিক রে ধরুম, এটা তো ডিস্ট্রিবিউটর থেকে আনছে দোকানদার, আইনা বেচছে, তার আর কি দোষ? আর
কি বলবেন এই উদ্দেশ্যে?
রাজ্যবাসীর উদ্দেশ্য আর কি বলা, সব কিছু যখন ডুপ্লিকেট আর ডিম ডুপ্লিকেট হইতে অসুবিধা কিতে আছে, যা আছে সবই তো ডুপ্লিকেট। তবে তবে পরোক্ষভাবে কইতাম পারতাছি না আর কি, কিছু বাধা নিষেধ আছে, যা আগার থেকে গোড়া পর্যন্ত তো সবই তো ডুপ্লিকেট, সবই তো দান্দাবাজি, সবই তো চোর। তো।
Bureau news, A B N twenty four into seven, Meghalaya.